বসিয়ে দিত, মশার ওষুধ দিত। মানুষের বিকালবেলায় পুরো ঘরটা গন্ধ হয়ে গেছে গা। আমি পাকঘরে কাজ করতে রয়েছিলাম, আমার ঘুমিয়ে পড়তেছে, আমি এসে বসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সব কিছু খুলছিলাম হাইটা আইসা, আবার সব লাগাই রাখছি। ওই যে মশার একটা ওষুধ যে মশারি দেয়, ধোয়া দেয়, এটা মনে করেন আর কিচ্ছু না, শুধু খালি কেরোসিন তেলের গন্ধ, বিশ্রী একটা গন্ধ। আমি পাকঘরে কিন্তু কাজ করতেছি, এই কাজ রাইতে আমি দৌড়ে এই ঘরে চলে আসছি। আমার কাছে মনে হচ্ছে কি পাকঘরের গন্ধটা বেশি লাগতেছে। তো এখানে আমি শাক বাছতাছি, এর ভিতরে আমি ছেলে মেয়েকে রেডি করে টিফিন দিয়ে, ছেলে নিয়ে গেছে খুদের ভাত ডিম ওরে রেডি করে দিছি, মেয়ে নিয়ে গেছে নুডলস, তা ওর আবার ডিম সিদ্ধ করে খাওয়াই দিছি। তো ওদেরকে পাঠাই দিয়ে আমি পাকঘরে আসছি। এখানে আলু সিদ্ধ করে নিচ্ছি, আলুটা ছিলবো। তারপরে এখানে যে পাশের বাড়ি ইসমাইল, ওরা ইসমাইলের আব্বু লাল শাক করছিল, তো বলছে যে খাবি, বলছে দিস দিয়ে খাবো না। তো লাল শাকটা আমি অনেকদিন ধরে খাই না, তো ওইটা পাঠাইছে ইসমাইলে নিয়ে আসছে। তো এটা আমি আবার কাটতাছি এখানে। তো এখানে আমার পাকঘরে কিন্তু অনেক কাজ রয়েছে, এক সাইড আমি পরিষ্কার করছি, এদিক দিয়ে এদিক দিয়ে সবই অপরিষ্কার হয়েছে। তো ভাবলাম লাল শাকটা যেহেতু দিয়ে গেছে, মাটির লাল শাক, তো এখানে অনেকগুলো মাটি জমছে, একবারে শাকগুলো পরিষ্কার করে কাইটা রাখিয়া তারপরে হলো গিয়ে ই করি, এই কি জানি বলে পাকঘরটা ক্লিন করি, এর জন্য আর ক্লিন করি নেই। তো এর ভিতরে আসা পড়ছে মশার ওষুধ নিয়ে। তো এই গন্ধ, আমি যাই বসে রয়েছি ফ্যান সেরা, ফ্যান সেরা বসলে যেমন একটু নাকে গন্ধটা কম লাগে, যে ঘরে আসছি না গন্ধ পেতেছে। তো এখন আমি কি করবো, যাই থাইগুলো খুলে দেবো, যে যতটা ভিতরে ঢুকছে এটা বাইরে যাবো। তো ওই যে ছেলে ছেলে ছোট ছেলে বাইরে হইছে, দরজা খুললা তখন আর কি গন্ধটা আসছে, প্রচুর পরিমাণ গন্ধ লাগতেছে। তো এখানে কাজও অনেক, এই কাজগুলো আমার করতে হবে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন, আর শুরুতে একটা লাইক দিয়ে, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্ট আর কি মতামতটা জানিয়ে যায়। তো সকালে নাস্তা খুদের ভাত, ডিম ভাজবো, ডিম ভাজার জন্য এখন পেস্ট টেস্ট কাটি নেই। তো সকালে হাইটে এসে একটু বসে থাকি কিছুক্ষণ, শরীরটা অনেক ক্লান্ত লাগে। তো হ্যাঁ, বসে থেকে তারপর ছেলে মেয়েদের উঠাইয়া এরপর নাস্তা পানি তৈরি করি, ছেলে মেয়েদেরকে রেডি করি, সব কিছু মিলে দিলে না সকালের চাপটা এত পরিমাণ পড়ে এটা বলার মতন না। তার ভিতর আবার একটু বসে না থাকলে আরো বেশি খারাপ লাগে। তো এই যে ছেলে মেয়েদেরকে পাঠাচ্ছি, এখন রিল্যাক্সে কাজ করবো। আমাদের নাস্তাটা কিন্তু সাড়ে নয়টা দশটা হয়ে যায় খাইতে, নাস্তা আমাদের জন্য তো প্যারা নাই। এখন আস্তে ধীরে কাজ করবো। তো প্রথমে এই করবো, যেটা করবো সেটা হলো গিয়ে, কিছুদিন আগে কাশ্মীর বাবা হলো গিয়ে দুধ কিনে আনছিল, আমার আমাদের এক আত্মীয়র কাছ থেকে দুধ কিনে আনছিল। তো ওই দুধটা আমি সকালবেলা ভিজাইছি। তো বড় ছেলে আবার মিল্ক ভিটার দুধটা খাইতে চায় না। কালকে কি করছিলাম, গরম করছিলাম এক কেজি তো বলতেছে আমার দেশি গরুর দুধ নাই, তো ভাবলাম এই দুধটা যে নিয়ে আসছে ওদিন, এই দুধটা হলো গিয়ে রাত্রে আনছে তো আর ই করি নাই। তো আমি ভাবতাছি যদি ছাকা না থাকে, যদি ছাইকা না নিয়ে আসে, তো এটা আমি এখন হালকা এই বোতল ডাইলা হালকা আঁচ দিয়ে, যেহেতু দুধটা ফ্রিজে রাখলে ছাকা ছাকা হয়ে যায়, এখনো গলে নাই, ছাকা ছাকা হয়ে যায়, তো আমি হালকা ই করবো, এই জাল দিব, জাল না দিয়া তারপর ছাকবো হালকা করে, এই যে ছাকরা ছাকরা দুধটা এটা খালি ই করবো। তো যাই হোক, আমি এখন বোতলটা এখান থেকে কাইটিয়া তারপর বাইর করে হালকা আঁচ দিয়ে তারপরে ঠান্ডা করে দুই বোতল ভরে রাখবো, হাফ কেজি করে নাকি দুই লিটার লিটার এক কেজি করে।
দুই লিটার।
তো আমার ঘরে এক কেজি দুধটা লাগে বাচ্চাদের খাই, যদি ওরা খায়, তো দুই বোতলও এক লিটার বোতল আর দুইটা ভরে রাখবো, দুই দিনে দুইটা জালটা খাওয়া আর কি জাল দিব, খাই খাওয়া হয়ে যাবে। তো এখন আমি দুধটা বসাবো, তারপর হলো গিয়ে শাক কাটবো, আলু ছিলবো, প্রচুর কাজ, পেঁয়াজ কাটবো, মরিচ কাটবো, ডিম ভাজবো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে? কাজের তো শেষ নাই, মহিলাদের কাজের শেষ নেই। তারপর পুরুষরা কি বলে জানেন, সারাদিন ঘরের ভিতর থেকে কি করো। তো সকালে কিন্তু অলরেডি অনেক কাজ করছে, অনেক। এগুলো যদি দেখাইতে যাই আপনাদের আপনাদেরকে তাহলে মনে করেন কি বলবো, এমনি বলেন বড় ভিডিও হয়ে যায়, অনেকে কমেন্ট করে। তো এখন হলো গিয়ে শাকটা আগে কাটি, কারণ হলো শাকটা পানিতে ভিজিয়ে রাখলে যে বালুগুলো আছে, তো ওই বালুগুলো নিচে নেমে যাবে। তো বন্ধুরা, এই যে সমস্ত পাকঘরের কাজ শেষ করে শাকটা ধুয়ে আলুটা পরিষ্কার করে শুকনা ফেলাইয়া এখানে দুটো কিন্তু ডালাই নিচ্ছি। এই যে এখানে আমি খুরসুন দিয়ে বারে বারে নাইড়া দিতেছি যাতে শর্টটা না পড়ে। তো আমি অতটা গরম করি নাই, হালকা গরম করছি, খালি এগুলা দানা দানাগুলা যে ছুটে তো ওইটা কইরা। তো তারপর হলো গিয়ে পাকঘর ক্লিন করলাম, তারপরে যে পেঁচ মিস কাইটা এখন ডিম ভাজতে চলে আসছি। ডিমগুলা ভাজা হলে আমার আপাতত সকালের নাস্তার পর্বটা শেষ। তো বাপ ছেলেরা আবার ডিম ছাড়া খুদের ভাত খাইতে পারে না, আমরা যদিও খাইতে পারি ভর্তা ভর্তি দিয়ে, কিন্তু বাপ ছেলেরা খাইতেই পারে না। তো যার কারণে এই যে ডিম ভাজতেই হয়। তো বন্ধুরা, এই যে তেলটা তো দিয়ে দিচ্ছি, এখন ডিমগুলো ভাইসে নিবে একে একে।
নয়টার কাছাকাছি ভেজে গেছে বন্ধুরা, এখনো বৃষ্টির মা আসার খবর নাই। সে আস্তে আস্তে নটার পরেই আসে, সাড়ে নটা বাজে, কোনো সময় নয়টা দশ বাজে, বিশ বাজে, সাড়ে নটা বাজে, পৌনে দশটা বাজে আস্তে আস্তে। তো ও বৃষ্টির মায়ের জন্য এই যে ভর্তাটা রাখছি, সে বাটনার পিসায় ভর্তাটা বানাবি। আমার আবার ডাইনাতে সমস্যা, তো এই জন্য আমি ডাইনাতে যথেষ্ট পরিমাণ তারপরও করি, ওই ভর্তাটা বানাইতে পারি না, আমি চারও দিতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়, তারপর দিই অনেক সময়। তো যাই হোক, বৃষ্টি মায়ের ভর্তাটা বানাবে আর আমি এদিক দিয়ে ডিমটা পাই জানাইতেছি কালকে রেখে আছে কতটুক, আবার এই ফ্রিজে শুটকির ভর্তা আছে, মিলে যাবে সকালের নাস্তাটা কি হয়ে যাবে। তো যাই হোক, ডিমগুলো ভেজে নিই। কি শাক না এটা নিয়ে যাবো গা, হুই না।
হুম।
তারপর এগুলো দেশি শাক না, দেশি শাক না, একদম অরিজিনাল দেশি শাক, এটা অল্প হইলো বালা
রস মানে তো ওই খাইছে।
করবি
অনাবার কাছে কয় আমি গেছি।
কেউই খায় নাই। ফ্রিজেরটা ফ্রিজে খাই লাইছে। আর এত অল্প মাসে রসুন লয় লাল শাকের লেগে
আমি তো ভাবি বলতাম।
হাতে একটু রোগা। তো ওরা সকালে তো দেখতেই পেয়েছেন কাজ করতেছি, তো কাজ কইরা তারপর নাস্তা খাই অনেকক্ষণ বসেছিলাম। তারপর দিয়ে যে প্রচুর পরিমাণ খারাপ লাগতেছে, চাইছিলাম আজকে একটু বাইরে গেলাম বলে রাঁধতে আজকে। তারপরে দেখি যে না শরীরে কুলায় না, কাল সকালে ভর্তা বানাইছি, ভর্তা আছে, ডিম ভাজি আছে, তারপরে যে কালকে যে রান্না করে রাখছি ফুলকপির তরকারি, এই যে এই ফুলকপির তরকারি আর কেউ ওই ধরনের আজকে খালি বাইর করে গরম করলাম। তো এখন ভাবলাম যে ইসমাইল বাসার থেকে যে ইসমাইল এই দিয়ে গেছে লাল শাক, এই লাল শাকটা শুধু রান্না করি আর ভাত রান্না করি, এটার জন্য ওর বাইরে যাই কিলা। তো আমি কিন্তু গোসল করে ফেলছি, শরীর খারাপ লাগতেছে দেখে তাড়াতাড়ি যে গোসল করছি, গোসল করার পরে দেখ শরীরটা ভালো পাতলা লাগতেছে।
আমার কেমন লাগতেছে।
আমার শরীর গোসল করার পরে শরীর পাতলা লাগতেছে, আর নাহলে ঘুমে খালি শরীর ঝিমঝিমাইতেছে নাস্তা করার পরের থেকে। তো যাই হোক, এখন আমি এই যে শাকগুলা রান্না করে নিব, লাল শাক, এই একদম এটা অরিজিনাল লাল শাক আমাদের এলাকার। এই শাকগুলা অনেক সুন্দর কালার হয় রান্না করলে, যত কিছুই করেন এই গাছ কিন্তু মরবে না।
হুম, ভালো লাগছে।
তো বন্ধুরা এখন আমি এই যে শাকটা সবকিছুর সাথে মিশিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ডাইকা দেবো একটু অল্প সময়ের জন্য, পরে একদম ভাজা ভাজা করে রান্না রান্না করে নিবো। আর এদিক দিয়ে আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে প্রায় কাছাকাছি, তো দুইটা দুই পাশে বসাই দিলাম, রান্না করে যাই একটু বসে থাকবো, আবার একটু কোথাও বের হইতে পারি। বের হইতাছে প্রতিদিন ওই, কিন্তু পরে আর ভালো লাগে না, দুপুরে খাওয়া দাওয়ার পরে শরীর একদম এনার্জি থাকে না। তো যাই হোক এখন রান্না বান্না করে ভাবতেছি যাবো এক জায়গায়।
তুই পিচ্ছি একটা মানুষ, তোর এতক্ষণ লাগুছো করতে হয় নাই? তাড়াতাড়ি বাইরে, ম্যাডামে ফোন দিছে। আও মিশা কথা। তো বন্ধুরা এই যে দেখেন, হঠাৎ করে রোদ ছিল, হঠাৎ করে কিছুক্ষণ আগে এই যে রোদ পড়ে গেছে, চারি সাইড অন্ধকার হয়ে গেছে। আমার মা ঘড়ি না আরম্ভ করে দিচ্ছে, বৃষ্টি হইব দেয়া আঙ্গ কইতেছে বৃষ্টির মারে, বৃষ্টির মারে কইতেছে বৃষ্টির মা বৃষ্টি আইব। তো বন্ধুরা দেখেন আকাশটা বারবার। তো এই খড়িগুলা বর্ষাকালে পুরো বর্ষাকাল ভিজলো। তো এদিন ফাড়ার পর আবার বৃষ্টি হয়েছে। তো বললাম যে খড়িগুলা লয়ে পড়েন বৃষ্টির মা, লাকড়ির লগে দিয়ে দিয়ে জলে কিন্তু এটি একদিন কয়টা নিয়ে আসছে না, অনেক সুন্দর জ্বলছে। এই বালা কথা মনে হয়েছে বৃষ্টির মা আসিফের মা কইতেছে এখনো শুরু শুরু যে কচু মুই লাগাইছে না, এই বড় এই কচুর কচু কইতেছে আম গয় মুরত নিয়া কতুরি নিয়া লাগাই দিন পুই, এই জানটা লাগাই দিম নে, লাগাই দিলে পানি সানিও দেওয়া লাগে না। একটা দুটা লাগাইছে না আসিফের মা, কইতেছে কতুরি নিয়ে আপনার মুরা লাগাই দিন, রইতেছে সুন্দর হইব। হ্যাঁ কতুরি লাগাই দিম নাই না, ইয়ে ঘন্টা আমরা ঘন্টা কয়টা উড়ামু না, হ্যাঁ কয়টা লুম নে লই আইন লাগাই দিম নে, আমার এনে ভালো এনে হইব বেশি, আবার রই তো পাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, এইবার কোনো ফসলই করতেছি না। গত বছর তো বেগুন লাগাই লাইছিলাম না এমদিনও, বেগুন ছাড়া। এবার শরীরে এনার্জি নেই বন্ধুরা। তো দেখি কচু কচু আইনা লাগামো এখানে, নারকেল কচু কয় না এটা না কি কয়, নারিকেলি কচু। তো দেখেন আকাশটা কেমন, এ কদিন যে পরিমাণ রোদ গেছে। তার এখানে ওই একটা চাল কুমড়া, এটা আমি বাড়তি করাইতেছি খাওয়ার জন্য। একটা ইসমাইলের মায় করছে, ইসমাইলের মাঠটা নিচে কেন আছে আছে, এইটা হইলো আমার, আর ইসমাইলের মাঠটা ওই পাশে। দুইজন আমার দেহা দেহাই করছে, নাহলে করলে না। আমি যে কইছি এটা আমি খাইতাম না। ওমা গো বৃষ্টির মা বড়ই তো মাশাল্লাহ বাড়ি বড় হইছে।
এলে তো কইতেছি দোকান থেকে।
এমনি থাক এমনি থাক, আর দেওয়ার দরকার নাই। এই এই গাছের এই যে এইগুলো আগাছাগুলা পেঁচে ধরছে না, এটি কাইটা দিলে বড়াতে নেই, তুই গাছ এমনি হয়ে যাবো গা। এটা এমনি থাকলে মনে করেন মাসি চো পড়তো না, আর যদি খাড়া করে দিয়ে চো পড়বো, বুঝছেন? এই ইডি শাকটা একদিন নিয়ে খামো নে, তেলাগাছ পাতার শাকটি খাইলে এই গাছটা এমনি হাই হয়ে যাবো, কোরাত কাইটা দিলে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো বন্ধুরা গাছটা এমনি হয়েছে হইয়া তারপরে দেখেন কি সুন্দর বড়ই, দেখছেন? আর এখানে দেখছেন একটা জিনিস, চলেন আপনাদের দেখাই কিভাবে, না দেখাইলে দেখবেন কিভাবে। এই যে দেখেন, দেখছেন এগুলা কিন্তু খায় অনেকে, কাওয়ার জিঙ্গির এই যে কি জানি বলে এই ফল, ওই যে এই যে। তো এই জিনিসগুলা অনেকটি হইছে, একটা তরকারি খাওয়া যাবে যদি ইচ্ছা করি খাইতে চাই, তবে কখনো খাই নাই তো এ ওইভাবে, কখনো খাই নেই ওইভাবে কি। এই যে দেখেন, এই যে তারপরে এই যে এখানে এই যে পাতারাউলির মধ্যে এই যে দেখছেন অনেকগুলো এখানে ইউজ পরিমাণ, তো পটলের মতন, ওই যে দেখছেন কত। তো এই ইচ্ছা করলে একটা তরকারি খাওয়া যাইব।
তো দেখি একদিন খামো, একটা রেসিপি বানামো। হ্যাঁ বৃষ্টির মা, ওর একটি কাবার জিঙ্গিরি এই ইচ্ছা করলো তর কি না কই যে এই যে ফল বাড়িছে যে এগুলো তরকারি না খায় বেশি কেমন লাগে হ খায় বলে এটি অনেক মানুষের দেহি খায়।
দিয়ে যাবো তাড়াতাড়ি খাওয়া লাগবে। কি জানি সেটা নিয়ে।
অনেকটি বাড়িছে না হলে হাফ কেজির উপর হইব তুললে, ওই যে দেখেন নাম নে হাফ কেজির উপর হইব তুললে। একদিন দেখমু খাইয়া বাইজা, নাহলে পইলা বাজি করুন একটু হালকা এই খাল পালায় পইলা বাজি করে দেখুন।